আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, ভাইয়ারা, আজকে আমি আপনাদের দেখাবো আমার হাজব্যান্ড সিঙ্গাপুর থেকে কি কি পাঠিয়েছে। তো চলুন দেখা যাক কি কি পাঠিয়েছে। এটা হচ্ছে একটা মগ, এটা কফি মগও বলা যায়, ওয়াটার মগও বলা যায়। এটা ওনাকে ওনার এক কলিগ গিফট করেছে আর উনি সেটা আমাকে পাঠিয়ে দিয়েছে। এটা হচ্ছে উনি ওখানে রান্না করতো, একটা কড়াই, সেটা দিয়ে দিয়েছে। এখানে আছে একটা ফ্রাই প্যান, রুটি বানানোর জন্য, উনি এটাতে রুটি ছেঁকতো, সেটা পাঠিয়ে দিয়েছে। আর এখানে আছে একটা কারেন্টের চুলা, যেটার মধ্যে উনি রান্না করতো, যেটা দিয়ে সেটা পাঠিয়ে দিয়েছে। আর এগুলো সব কিছু আমি কিছুক্ষণ আগে আনবক্স করেছি, আপনাদের ভাইয়া ফোন দিয়েছিল সেটা দেখানোর জন্য তাকে, সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর এটা হচ্ছে ফ্যান, এটা ওই রান্না করার সময় যাতে করে গরম না লাগে সের জন্য দিয়েছে। আর এটার মধ্যে জাস্ট স্যাম্পল এমনি কয়েকটা হিজাব আছে, আর তেমন কিছু। আর এখানে এক প্যাকেট চকলেট আছে, চকলেটটা আমার ছোট বোনের জন্য দিয়েছে, ও চকলেট চেয়েছিল ওর দুলা ভাইয়ের কাছে। তো ওর দুলা ভাই ও যে চকলেটের কথা বলেছিল উনি মেবি সেই চকলেট হয়তো বুঝতে পারেনি, নয়তো খুঁজে পায়নি, পরে এই চকলেটটা দিয়েছে। দেখা যাক চকলেটটা কেমন হয়।